Hello my dear class 10 madhyamik student, যারা এবার ক্লাস 10 মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে welcome back to my channel. দেখো, আজকে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমাদের সবার পরীক্ষায় এটা এখান থেকে একটা 4 মার্কসের কোশ্চেন আসবে। তোমার স্কুলের পরীক্ষা বলো, ফার্স্ট সেকেন্ড টার্ম পরীক্ষা বলো, স্কুলের সেকেন্ড টার্ম পরীক্ষা অথবা মাধ্যমিক পরীক্ষা বলো, এই যে চ্যাপ্টারটা লিখেছি লম্ব বৃত্তাকার শঙ্কু, এই চ্যাপ্টার থেকে 4 মার্কসের একটা অঙ্ক পরীক্ষা তোমাদের আসবে। আমি তোমাদের 100% লিখে দিলাম। আজকে আমার ক্লাসটা করার পর এই চ্যাপ্টার থেকে 4 মার্কসের একটা কোশ্চেন তোমরা কমন পাবে, পাবে, পাবে। ঠিক আছে? দেখো তো শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখো, 4 মার্কসের একটা কোশ্চেন যদি কমন পেতে চাও এই ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখো। দেখো এই যে চ্যাপ্টারটা লম্ব বৃত্তাকার শঙ্কু, আগে বুঝে নেই এই শঙ্কুটা কি জিনিস, কেন এটাকে লম্ব বৃত্তাকার বলি, তারপর এই চ্যাপ্টার থেকে তোমাদের কি কি অঙ্ক করতে হবে। দেখো টোটাল 12টা অঙ্ক আছে, 12টা অঙ্কের মধ্যে আমি 12টার মধ্যে পেয়ে 5টা বা 6টা অঙ্ক আমি তোমাদের বলে দেবো এবং করিয়ে দেবো বলে। এই 5-6টা অঙ্কের মধ্যে একটা অঙ্ক তোমাদের কমন আসবে, এটা একদম লিখে নাও, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি তোমাদের বলে ফেলি। আরেকটা কথা বলি, যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কেননা আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের অঙ্ক দেবো। আমি এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সাজেশন টাইপ, প্রত্যেকটা চ্যাপ্টার কোন কোন অঙ্কগুলো করলে আমরা কমন পেয়ে যাব, কোন কোন অঙ্কগুলো পরীক্ষা আসতে পারে, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমি সাজেশন করে দেবো, ঠিক আছে? তো অবশ্যই আমার ভিডিও আমার সঙ্গে থাকবে, ভিডিওটা দেখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে, ঠিক আছে? আচ্ছা দেখো, সবার প্রথম আগে বোঝো এই লম্ব বৃত্তাকার শঙ্কুটা কি জিনিস। আচ্ছা শঙ্কু মানে কি? এই যে শঙ্কু, এই শঙ্কু মানেটা কি? দেখো এই যে শঙ্কু, এই শঙ্কু মানেটা কি? এই শঙ্কু তোমরা সবাই জানো, সবাই চেনো, কারণ তোমরা কারো না কারো বন্ধুর বার্থডেতে গিয়েছিলে। তোমরা কোনো কোনো বন্ধুর বার্থডেতে নিশ্চয়ই গিয়েছো, বা তোমাদের নিজের বার্থডে হয়েছে। এই বার্থডের সময় মাথায় যে একটা টুপি অর্থাৎ ক্যাপ যে তোমরা পরো, মনে আছে? মাথায় একটা টুপি পরি না আমরা? হ্যাপি বার্থডের সময় যে একটা টুপি মাথায় পরি, সেই টুপিটার ছবি এঁকে দিলাম এখানে। দেখো টুপিটা এরকম দেখতে হয় কিনা বলো স্যার, টুপিটা এরকম হয় দেখতে কিনা বলো স্যার, বলো স্যার, হ্যাপি বার্থডের সময় টুপিটা কিরকম দেখতে হয় স্যার? হ্যাঁ স্যার, এই টুপিটাকে বলা হয় লম্ব বৃত্তাকার শঙ্কু। সবাই তোমরা চেনো, সবাই জানো স্যার, লম্ব বৃত্তাকার শঙ্কু হচ্ছে আর কিছুই না, এটা হচ্ছে এই টুপিটা। এই বার্থডে সময় যে মাথায় একটা টুপি হয়, হ্যাপি বার্থডে সময় মাথায় একটা টুপি পরানো হয় না, সেই টুপিটার নামই হচ্ছে হ্যাপি বার্থডে টুপির শঙ্কু। ক্লিয়ার? তাহলে শঙ্কু মানে হচ্ছে যে হ্যাপি বার্থডে টুপি। এই যে এটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব, এর ক্ষেত্রফল কি হবে, এর আয়তন কি হবে, আর আদার্স যা যা আছে এটা নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে? তাহলে আমাদের আজকের টপিক এই শঙ্কু নিয়ে, অর্থাৎ হ্যাপি বার্থডে টুপি নিয়ে। এই টুপিটার মধ্যে কি কি পড়তে হবে স্যার? সবার প্রথম পড়তে হবে স্যার এই টুপিটা এই যে এই লাইন থেকে এই যে মাথা পর্যন্ত যা দূরত্ব, এই যে দূরত্ব লাইনটা, এর যা ডিস্টেন্স, এর যা দূরত্ব স্যার, এটাকে বলি আমরা উচ্চতা বা এইচ। কি বলি এটাকে? এটাকে বলি আমরা উচ্চতা, ভালো করে শুনবে, উচ্চতা বা এইচ বলি। কাকে বলি স্যার? বলি যে এই যে শঙ্কুর যে উচ্চতা, অর্থাৎ এই যে টুপির মাথা পর্যন্ত একদম ভূমি পর্যন্ত লম্বা একটা দাগ টানি, লম্বা লম্বা একটা লাইন টানি, এই লাইনটা একে বলে আমরা উচ্চতা বা এইচ। ক্লিয়ার? এবার স্যার এই এখান থেকে এই পর্যন্ত এইটু যে দূরত্ব, এটাকে বলি আমরা ব্যাসার্ধ বা আর। কি বলি এটাকে? এটাকে বলি ব্যাসার্ধ বা আর, ব্যাসার্ধ বা আর। ওকে স্যার, ক্লিয়ার? আর একটা কি লাগবে স্যার? এই মাথা থেকে এই পর্যন্ত যা দূরত্ব স্যার, এটাকে বলি আমরা এল অথবা তির্যক উচ্চতা। কি বলি আমরা? তির্যক উচ্চতা বা এল। কি বলি এটাকে? তির্যক উচ্চতা বা এল। এই তিনটে জিনিস যদি তোমরা জেনে নাও স্যার, এই উচ্চতা, আর আর এল, এই যত অঙ্ক শঙ্কুর করবো আমরা, এই তিনটের বাইরে কিছু নেই। এই শঙ্কুর মধ্যে যত অঙ্কই করি না কেন এই তিনটের বাইরে কিছু নেই। তাই মাথায় রাখতে হবে ভালো করে পরিষ্কার করে, শঙ্কু মানে এইচ আর আর এল, শঙ্কু মানে এইচ আর আর এল। ক্লিয়ার? এই এইচ আর এল নিয়ে সম্পর্ক আমরা বুঝবো, ঠিক আছে? তাহলে বুঝে গেলাম যে দেখো এটা এইচ, এটা আর, এটা এল, এটা ক্লিয়ার? বাট এই এইচ আর আর এল এর মধ্যে একটা সম্পর্ক আছে স্যার, দেখে নাও। এই এটাকে লম্ব বলা হয় কেন স্যার? আমি বলেছি দেখো লম্ব বলার কারণটা শুনবে। দেখো তো স্যার, এই যে এইটুকু জায়গা, যে এই যে দেখো এইটুকু জায়গা, এখান থেকে এইটুকু নিয়ে এইটুকু যদি আমি একটা নিয়ে নিই স্যার, দেখো তো এরকম হচ্ছে কিনা, দেখো তো স্যার এরকম হচ্ছে কিনা, দেখো তো স্যার, আমি এইটুকু জায়গা নিয়েছি স্যার, এখান থেকে এইটুকু নিয়ে এইটুকু নিয়েছি, তাই না স্যার? যেহেতু স্যার এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে এখানে, তাই এটাকে বলা হয় লম্ব বৃত্তাকার। লম্ব, লম্ব মানে হচ্ছে পারপেন্ডিকুলার। ওকে, এখানে 90 ডিগ্রি উৎপন্ন করলো। ওকে, এবার দেখো স্যার আমি এখানে ছবির মধ্যে এঁকেছি, দেখো স্যার এইটুকু দূরত্ব দিয়েছি আর, দেখে নাও, সরি এইটুকু দূরত্ব দিয়েছি এইচ, তাই না? দেখো এইটুকু দূরত্ব এইচ দিয়েছি এবং এইটুকু দূরত্ব দিয়েছি দেখো তো আর, তাই দিইনি? আর এইটুকু দূরত্ব কি দিয়েছি বলো? এল, তাই তো দিয়েছি। এবার বলো স্যার এটা একটা দেখো তো সমকোণী ত্রিভুজ কিনা? স্যার এটা সমকোণী ত্রিভুজ তো স্যার, কারণ এটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, এটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের সূত্র কি জানে বলো? পিথাগোরাসের সূত্র কি জানে? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সবাই তোমরা জানো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার মানে এটা অতিভুজ, তাই তো? সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, এটাকে অতিভুজ বলা হয়, এটা সমকোণ, এটা এর বিপরীত বাহু এটাকে অতিভুজ বলা হয়। তাহলে অতিভুজ স্কোয়ার অর্থাৎ এল স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব মানে এটা অর্থাৎ এইচ স্কোয়ার প্লাস ভূমি মানে এটা আর স্কোয়ার। এটা ইম্পর্টেন্ট একটা ফর্মুলা।
এই লম্ব বৃত্তাকার শঙ্কুর যে আমরা ফর্মুলা মানে শিখলাম এইচ আর আর এল কি জিনিস, একটা হ্যাপি বার্থডে টুপির মধ্যে দেখলাম যে এইচ কি জিনিস, আর কি জিনিস, এল কি জিনিস। এই এইচ আর আর এল এর মধ্যে একটা সম্পর্ক স্যার, কি সম্পর্ক? L square equal to H square plus R square. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এটা আমাকে জানতে লাগবে। আমি চ্যালেঞ্জ করছি, যাদের অঙ্ক কঠিন লাগে একবার আমার ভিডিওটা মন দিয়ে দেখো, ভালো করে শোনো, একদম ডিপলি ভালো করে বোঝার চেষ্টা করো, একদম 100% বুঝতে পারবে এবং বলবে স্যার আমাকে আরো চ্যাপ্টার অঙ্কগুলো করে দিন। যারা একদম মন দিয়ে দেখো, যারা ক্লাস 10-এ পড়ছো, মাধ্যমিক পরীক্ষা দেবে, ভালো নাম্বার পেতে চাও, অঙ্কে অনেক ভালো নাম্বার পেতে চাও, অবশ্যই আমার ভিডিওটা ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, দেখবে সব একদম ইজি লাগবে, ঠিক আছে? যাই হোক, দেখো এই শঙ্কু, শঙ্কু নিয়ে দেখলাম কি শঙ্কু এরকম দেখতে হয়, হ্যাপি বার্থডে টুপি, সেখান থেকে এইচ আর আর এল জানতে হবে এবং এইচ আর আর এল এর মধ্যে একটা সম্পর্ক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি? L square equal to H square plus R square. Clear? তোমাদের মাথায় রাখতে হবে কি বলো, L square equal to H square plus R square, এটা আমাদের জানতে লাগবে, প্রায় সমস্ত অঙ্কের ক্ষেত্রে এটা কাজে লাগবে। ওকে, তাহলে আমরা বেসিক কনসেপ্ট জানলাম, এবার দেখবো ফর্মুলা। আচ্ছা, তাহলে ফর্মুলা কি কি জানবো দেখো, নাম্বার 1, এক নম্বরটা লিখে দিলাম, দেখো L square equal to H square plus R square, এটা এক নম্বর ফর্মুলা, এটা আমাদের সবাই জানতে লাগবে, বলে দিলাম এটা কোথা থেকে আসলো। নাম্বার 2 লিখবো শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল। আচ্ছা, পার্শ্বতলের আরেক নাম হচ্ছে বক্রতল, মাথায় রাখবে হ্যাঁ, বক্রতল, পার্শ্বতল বা আরেক নাম হচ্ছে বক্রতল। যদি বলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতল মানে হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল মানে হচ্ছে একই ব্যাপার, ঠিক আছে? তাহলে পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? সূত্র হচ্ছে যে পাই আর এল। পাই মানে কি স্যার? পাই মানে হচ্ছে 22/7, আমরা সবাই জানি। আর মানে কি? আর মানে ব্যাসার্ধ, এটা ভূমিতলের ব্যাসার্ধ। আর এল মানে কি? এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, এটা হচ্ছে পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল। তার মানে কি স্যার? তার মানে হচ্ছে যে এই যে চারদিকে, অর্থাৎ একটা শঙ্কু মানে কি এরকম টাইপের থাকে হ্যাপি বার্থডে টুপিটা, এর চারদিকের কত ক্ষেত্রফল আছে, ক্লিয়ার? এই যে কাগজ দিয়ে শঙ্কুটা তৈরি করা হয়, এর চারদিকের ক্ষেত্রফলটা বলছে পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল, ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, পরের সূত্র কি সূত্র বলো? পাই আর এল, মাথায় রাখতে হবে সবাইকে। 3 নম্বর, শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। স্যার এর সূত্র কি স্যার? আচ্ছা, সমগ্র তল মানে কি বলো? সমগ্র তল মানে হচ্ছে যে এই যে পার্শ্বতল মানে চারদিকটা এবং সম্পূর্ণ নিচের অংশটাকে অর্থাৎ ভূমিটাকে, হ্যাপি বার্থডে টুপি যখন এখানে বসে থাকবে মাটিতে, তার মানে নিচে একটা ভূমি থাকবে না, ঘিরে থাকবে ভূমি একটা, তাই তো? তাহলে ভূমির জায়গাটা এরকম করে বসে আছে টুপিটা, তার মানে কি এই ভূমিটার বসে আছে ভূমিটা প্লাস এই চারদিকটা। তাহলে দেখো, তাহলে চারদিকটা মানে কি পাই আর এল, পাই আর এল মানে কি বলো? পাই আর এল মানে হচ্ছে এই চারদিকটা, মানে পার্শ্বতলটা, এবং সমগ্র তল মানে কি তার সঙ্গে ভূমিটাও নিতে হবে, অর্থাৎ নিচের মাটিটা যেগুলো ঢেকে দেওয়া আছে, শঙ্কুটা এভাবে রাখা আছে, তার মানে নিচের মাটিটার সঙ্গে রাখা আছে, দেখো শঙ্কুটা এভাবে রাখা আছে, তার মানে কি বলো, এভাবে যখন শঙ্কুটা রাখা আছে তার মানে কি এই শঙ্কুটা এভাবে গোল করা আছে না, এভাবে রাখা আছে, তো এই গোল ভূমির অংশটুকু নিতে হবে। আচ্ছা গোল ভূমির অংশ মানে কি এটা বৃত্ত না একটা বলো, শঙ্কুটা এভাবে রাখা যখন আছে তার মানে কি একটা ভূমিকে কভার করে আছে, ওটাকে একটা বৃত্তকে কভার করে থাকবে নিশ্চয়ই, এটুকু ক্লিয়ার সবার। তাহলে সেই বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি বলো, পাই আর স্কোয়ার, ক্লিয়ার? তাহলে দেখো এই পুরো অংশটা, এই পুরো অংশটার ক্ষেত্রফল দেখো, এই পুরো অংশটার ক্ষেত্রফল কি এই চারদিকটার আর পাই আর এল, যেটা বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল, এবং এইটুকু জায়গার ক্ষেত্রফল কি হবে বলে, এটা বৃত্ত কি হবে পাই আর স্কোয়ার, কারণ বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়। তার টোটাল সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে, সমগ্রতল মানে কি সব পার্শ্বতল বা নিচের সবার ক্ষেত্রফল একসঙ্গে, তাহলে আমার সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে pi r l plus pi r square. এখান থেকে দেখো পাই আর কমন নিলে কত হয় দেখো এল প্লাস আর, এটা হচ্ছে এখান থেকে পাই আর কমন নিলে কত হবে এল প্লাস আর, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল pi r into l plus r, এটা হচ্ছে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল। ক্লিয়ার? এবার দেখো 4 নম্বর সূত্র আয়তন, শঙ্কুর আয়তন, আয়তন কত হবে স্যার? শঙ্কুর আয়তন হবে 1/3 into pi into r square into h. শঙ্কুর আয়তনের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। শঙ্কুর আয়তনের সূত্র কি বলো? 1/3 পাই আর স্কোয়ার এইচ। এই চারটি সূত্র, এটা হচ্ছে পার্শ্বতল বা বক্রতল, এটা হচ্ছে সমগ্রতল, আর হচ্ছে আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। আর একটা সূত্র হচ্ছে এটা। এই চারটে জিনিস জানলে শঙ্কুর আমরা সমস্ত কিছু কভার করে ফেলতে পারবো, সমস্ত অঙ্ক একদম নিমেষে কভার করে ফেলতে পারবো যদি এই কয়েকটা ফর্মুলা আমরা জানি। ক্লিয়ার সবার? শঙ্কুর কনসেপ্ট সবার ক্লিয়ার তো? এই কটা সূত্র আমাদের জানতে লাগবে জাস্ট অঙ্ক করার জন্য। এই কটা সূত্র জানলে আমরা সমস্ত অঙ্ক শঙ্কুর আমরা কভার করে ফেলতে পারবো। আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। ওকে ওকে, তাহলে আমরা তোমরা নোট করে নাও এগুলো সবাই, একটা দুটো তিনটে চারটে, চারটে সূত্রই আমরা এই শঙ্কু সমস্ত অঙ্ক কভার করবো। এবার দেখবো যে শঙ্কু সমস্ত অঙ্ক করার দরকার নেই, আমি যেই কটা সাজেশন টাইপ দিচ্ছি এই 4-5টা অঙ্ক করো, একটা কমন পাবে, 100% কমন পাবে। ঠিক আছে, আমি সমস্ত অঙ্ক ইম্পর্টেন্ট গুলো করিয়ে দিচ্ছি পরপর, ঠিক আছে, যেগুলো পরীক্ষায় আসবে। ওকে, নেক্সট। এবার দেখো অঙ্ক করবো, দেখো এবার অঙ্ক করি। দেখো প্রথম যে অঙ্কটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট শঙ্কুর, সেটা হচ্ছে যে 6 নাম্বারটা। শঙ্কুর 6 নম্বর অঙ্কটা সব অনেক বেশি ইম্পর্টেন্ট, 6 নম্বরটা করি, তারপর আরো ইম্পর্টেন্ট ভেরি ইম্পর্টেন্ট আছে এখানে, সেগুলো করাবো, ঠিক আছে। আগে 6 নম্বরটা দেখো, 6 নম্বরটা খুব ইম্পর্টেন্ট না। 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, দেখো 1 থেকে 5 তোমরা চেষ্টা করো, না পারলে আমি তোমাকে তো কমেন্ট করবো, আমি করিয়ে দেবো, ঠিক আছে? 6 নম্বরটা কেন করছি? 6 নম্বরটা ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? মানে আমি বললাম কি এই চ্যাপ্টার 4 থেকে 5টা অঙ্ক তোমাদের করিয়ে দেবো ইম্পর্টেন্ট, তার মধ্যে পরীক্ষা আসবে, ঠিক আছে? তার মধ্যে একটা হচ্ছে 6 নাম্বারটা। কি বলছে দেখো, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে 77 বর্গ মিটার ত্রিপল লেগেছে। একটা তাঁবু তৈরি করবো লম্ব বৃত্তাকার, এই তাঁবুটা তৈরি করার জন্য 77 বর্গ মিটার কাপড় লেগেছে। তাহলে বলো স্যার, তাঁবু তৈরি করার জন্য কাপড় লাগবে, তাহলে তাঁবুটা কি স্যার উপর দিকটা তৈরি করতে হবে, যে ভূমিটা তো করতে হয় না, তাহলে সে পার্শ্বতলটা দরকার আমাদের, ক্লিয়ার? এই যে 77 যে কাপড় লেগেছে 77 বর্গ মিটার বা বর্গ সেমি, এটা কি এর পার্শ্বতলটা তৈরি করতে কাপড় লেগেছে। কেন বলো তো? শঙ্কু যখন তৈরি করবো শঙ্কু, তাহলে সে কাপড় কোথায় লাগে বলো? এই চারদিকটা ঘেরার জন্য লাগে না? তাহলে এই চারদিকটা তৈরি মানে কি পার্শ্বতলটা তৈরি করতে লাগবে। তাহলে পার্শ্বতলে যত কাপড় লাগবে তার মান, তার টোটাল কত দেওয়া আছে? 77। অর্থাৎ এই 77টা দেওয়া আছে পার্শ্বতলের ক্ষেত্রফল। ক্লিয়ার? পরিষ্কার বুঝতে পারলে? আরেকটা মাথায় রাখবে, যখন বর্গ মিটার বা বর্গ সেমি দেওয়া থাকবে তখন ভাববে ক্ষেত্রফলটা দেওয়া আছে, আর যখন ঘন দেওয়া থাকবে তখন আয়তন দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে বর্গ দেওয়া আছে, বর্গ মানে ক্ষেত্রফল দেওয়া আছে, আর কোন ক্ষেত্রফল দেওয়া আছে দেখবো, বলছে শঙ্কুটির শঙ্কুকে তাঁবু তৈরি করতে। তাহলে তাঁবু তৈরি করতে কি দরকার বলো? এরকম টাইপের কিছু দরকার হবে, এরকম টাইপের কিছু করতে হবে। এটা মানে কি এই চারদিকটা করতে হবে, মানে কি পার্শ্বতল দেওয়া আছে। পরিষ্কার কথা, এখানে পার্শ্বতল 77 বর্গমিটার দেওয়া আছে। তাঁবুটির তির্যক উচ্চতা যদি 7 হয়, অর্থাৎ এল এর মান যদি 7 হয়, তির্যক উচ্চতা মানে এল 7 দিয়ে দিয়েছে, 7 মিটার দিয়েছে, তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত, অর্থাৎ ভূমির ক্ষেত্রফলটা কত হবে? ক্লিয়ার? তাহলে দেখি আমরা করে ফেলি। ধরি তাঁবুটির ভূমিতলের ব্যাসার্ধ আর, তাঁবুটির ভূমিতলের ব্যাসার্ধ আর মিটার। ওকে, ক্লিয়ার? এবং তির্যক উচ্চতা এল ইকুয়াল দেওয়া আছে 7 মিটার। ক্লিয়ার? তির্যক উচ্চতা এল এর মান 7 দেওয়া আছে, ভূমিতলের ব্যাসার্ধ দেওয়া না। তাহলে বলো পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে বলো? পাই আর এল হবে, তাই তো? তাই তো আমরা সূত্র জানি। তাহলে বলো শর্তানুসারে এই যে পাই আর এল, এটা পার্শ্বতল, এরই মান দেওয়া আছে, কত দেওয়া আছে বলো? এই পার এল এর মান দেওয়া, পাই আর এল এর মান দেওয়া আছে 7। কেন? এই বইয়ের মধ্যে এই পার্শ্বতলটা তৈরি করার জন্য কত 77 বর্গ মিটার কাপড় লেগেছিল। এই 77টা কি পাই আর এল দেওয়া আছে? পাই এল ইকুয়াল টু 77, পাই এল মানে কি পার্শ্বতলের ক্ষেত্র। ক্লিয়ার? এখান থেকে মান বসিয়ে দাও, বলো পাই মানে কত? পাই মানে হচ্ছে 22/7, আর মানে কত দেওয়া নেই, এল মানে কত? এল মানে এখানে দেওয়া আছে 7, দেখো এল মানে 7 দেওয়া আছে, দেখো এল এর জায়গায় 7 বসাও, ইকুয়াল টু 77। কার কোনো কোশ্চেন আছে? এখান থেকে কাটবে, 7 7 কাটো, এটা 11 দিয়ে কাটলে কত হয়? 7 11 77, 11 দুগুণ 22, তাহলে কত? 2r equal to 7, r equal to 7/2। Clear? বুঝতে পেরেছো সবাই? আর পেয়ে গেলাম, মানে ভূমিতলের ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার বের করতে বলেছে কি বলতো? বের করতে বলেছে যে শঙ্কুটির ভূমিতলের ক্ষেত্রফল। আচ্ছা, শঙ্কুটির এইভাবে ছিল, তাহলে ভূমিতলের ক্ষেত্রফল মানে কি? নিচের জায়গাটুকু, নিচের বৃত্তাকার জায়গাটুকু, তার ক্ষেত্রফল কি? সেটা তো বৃত্ত তো একটা, শঙ্কু যেখানে বসেছিল তার ভূমিটা মানে কি? ভূমিতলের ক্ষেত্র মানে ভূমিটা কি? ওটা বৃত্ত হবে নিশ্চয়ই একটা, তাহলে বৃত্ত আকারে গোল করে ঘিরে থাকবে, শঙ্কুটা বসে থাকবে এরকম করে। তাহলে শঙ্কুটি হবে একটা, ভূমিটা হবে একটা বৃত্ত, আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে হবে দেখো ভূমিতলের ক্ষেত্রফল, লেখো ভূমিতলের ক্ষেত্রফল, অতএব ভূমিতলের ক্ষেত্রফল ইকুয়াল কত হয় বলো? পাই আর স্কোয়ার। পরিষ্কার কথা। তাহলে বলো পাই মানে কত? 22-এর 7, ইন্টু আর স্কোয়ার মানে কত? আর মানে কত? 7/2 তার স্কোয়ার, 7/2 তার স্কোয়ার। আশা করি ক্লিয়ার, বুঝতে পেরেছো। এখান থেকে কি লিখবো বলো? 22-এর 7 into 7/2 into 7/2 square মানে দুবার গুণ করলাম, কাটো, এটা কাটবে, এটা কাটলে হবে 11, তার কত হবে দেখো 7 11 77/2। আচ্ছা 77/2 মানে কত হবে দেখো তো? 38.5 বর্গ মিটার। ওকে, এত ক্লিয়ার। তাহলে ভূমিতলের ব্যাসার্ধ কত, ভূমিতলের ক্ষেত্রফল কত বলো? 77/2 অথবা 38.5 বর্গ মিটার। ক্লিয়ার, বুঝতে পেরেছো? পরিষ্কার বুঝতে পেরেছো? দেখো আমাকে দেখে নাও কি করলাম, একদম সহজ, একদম সহজ, একদম সহজ, একদম সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো আমাকে কমেন্ট করো, স্যার বুঝতে পেরেছি, ভালো লেগেছে, আপনি প্লিজ আমাদের পরে চ্যাপ্টারগুলো দিন, পরে অঙ্কগুলো দিন। ক্লিয়ার? এভাবে আমরা আরো যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো এখানে আছে সমস্ত অঙ্ক আমরা কিন্তু চোখের নিমেষে করতে পারবো। খুবই সহজ অঙ্ক, খুবই খুবই সহজ। ক্লিয়ার? বুঝতে পারলে আমার কথা? এখানে বেশি না, 1 2 3 4 5, 4টে থেকে 5টা অঙ্ক যদি করি শঙ্কুর, এই 12টার মধ্যে 4টে থেকে 5টা অঙ্ক করলে সে অঙ্কটাই পরীক্ষা আসবে একদম 100% লিখে নাও আমার কথা, 100% লিখে নাও। ক্লিয়ার? আমি তোমাদের 4টে থেকে 5টা অঙ্ক টোটাল করাবো, সে অঙ্কগুলোর মধ্যে পরীক্ষা একটা আসবে। ওকে, আজকে এই পর্যন্ত থাক। তোমরা আগে আমাকে কমেন্ট করবে স্যার এই অঙ্কটা বুঝতে পেরেছি, আপনি আর বাকি 3-4টা অঙ্ক করে দিন যেখান থেকে আমরা শঙ্কুর একটা অঙ্ক কমন পেতে চাই। তোমাদের কমেন্টের জন্য আমি ওয়েট করবো, তোমরা কমেন্ট করলে আমি সঙ্গে সঙ্গেই 5টা কমেন্ট যদি আমার কাছে আছে, 5টা কমেন্ট স্যার আমাদের পরে ভিডিওটা দিন, আমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তবেই কমেন্ট করবে, আর ভালো লাগলে বলবে, পরে ভিডিও আমি খুব তাড়াতাড়ি, একদম খুবই তাড়াতাড়ি এনে দেবো তোমাদের সামনে, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগলে কমেন্ট করবে, ঠিক আছে? নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা কমেন্ট করলেই, তোমরা চাইলেই আমি আর নতুন নতুন চ্যাপ্টার ভিডিও দেবো তোমাদের, ঠিক আছে? আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? টাটা, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। ওকে, টাটা।